আমরা তিনজন মিলে কোথায় গেলাম একটু চিল করতে, সেটাই থাকছে আজকের ভিডিও ব্লগে। এর মধ্যেই তো দেখে ফেললেন ইজান কান্নাকাটি করছে, সবকিছুই থাকছে। প্রথমেই ইজান রেডি সেডি হয়ে আমরা বের হয়ে গেলাম। অ্যান্ড এখানে ইজান একটু খেলাধুলা করছিল, ওর বলটাও একদম সিঁড়িতেই ফেলে দিছে। যাই হোক, আমি ওয়েট করছিলাম আমার হাজব্যান্ডের জন্য, উনি নামলো। দেন ইজান অনেক কান্নাকাটি করলো বাবার জন্য। এরপর আমরা চলে গেলাম অ্যান্ড ইজান সাহেব একটু পর ঘুমায় যাবে, দুষ্টু ইজান। তারপর আমরা একটা জায়গায় একটু দাঁড়ালাম আমাদের এলিভেটেড এক্সপ্রেসওয়েতে, মানে পোর্টের কাছাকাছি। পোর্টের এই ইয়েলো লাইটটা খুবই সুন্দর, তাই একটু দাঁড়ালাম। আর ইজান তো মানে বিচে গেলে ওর গাড়ি কিনতেই হয়, মানে প্রত্যেকবার 2-3টা গাড়ি কিনে তারপর বাসায় যায়। আর এখানে একটা ফালতু জিনিসও খাচ্ছিল, বাসায় এত ভালো জিনিস দিয়েও খায় না, এখানের জিনিসটাই ও খাচ্ছিল। যাই হোক, বেশি খায় নাই, এটাই আমার সৌভাগ্য, না হয়তো পেট খারাপ হতো। এরপর আমরা হচ্ছে একটা রেস্টুরেন্টে আসলাম মুন্ডি খাওয়ার জন্য। সো মুন্ডি আর লাক্সো অর্ডার করে আমরা খেলাম। এটা হচ্ছে আমাদের one of the most favourite cafe in town. তো এরপর আমার জন্য কিছু গিফট এসেছে সৌদি আরব থেকে, হজ করার সময় আমার জন্য নিয়েছিল, ওইগুলো আমি একটু ভিডিও করছিলাম, কিউট জিনিসগুলো। সো thanks for watching. কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।